হয়েছেন আব্দুর রহমান।
এই জায়গাটা একটু ফাঁকা করে রাখলে সবাই বাঁচবে, বুঝতেছেন?
প্রথম আব্দুর রহমান, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রেজাউল করিম টুকুল।
আরে ভাই, কম করে ধরে থাকলেই হবে।
দ্বিতীয় হয়েছে তামিম ইকবাল। দ্বিতীয় হয়েছে তামিম ইকবাল। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আবু সামা মির্জা। এবং তৃতীয় হয়েছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ
এই আব্দুল্লাহ আসো।
দ্বিতীয় আব্দুল্লাহ।
তাকাবে এদিকে।
এরপর বি গ্রুপের ছেলেদের মোরগ লড়াই,
এই একটা মেয়ে দেন, একটা মেয়ে দেন।
মেয়েদের চেয়ার খেলা। এখন মেয়েদের চেয়ার খেলার প্রথম হয়েছে লাবণী আক্তার। লাবণী আজকের এই মেয়েদের চেয়ার খেলার প্রথম হয়েছে, ওনাকে পুরস্কৃত করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রেজাউল করিম টুটুল।
সদস্য সচিব আপনি এদিকে, আপনি এদিকে, আপনি এদিকে।
দ্বিতীয় হয়েছে আরজু। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরজু। আরজু।
এই
তৃতীয় হয়েছে সাবা।
কে?
এই একজন আসো বাবা, একজন আসো, একজন আসো।
তৃতীয় হয়েছে সাবা।
আজান দিয়ে দিবি।
এই নাজমুল, আরজু আরজু,
শাহিন শাহিন ভাই
শাহিন ভাই পুরস্কার তুলে দিচ্ছেন শাহিন ভাই। এরপর বি গ্রুপের ছেলেদের মোরগ লড়াই। এই মোরগ লড়াইয়ে প্রথম স্থান অধিকার করেছে তাহসিন। তাহসিন
এদিকে তাকাও বাবা।
প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব রেজাউল করিম টুটুল।
হুজুর তাকানা ভালো হচ্ছে না,
দ্বিতীয় স্থান অধিকার করেছে
হুজুরের তাকানা ভালো হচ্ছে না। হুজুর
নাসিম।
হ্যাঁ সুন্দর সুন্দর
আজকের এই বি গ্রুপের ছেলেদের মোরগ লড়াইয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে নাসিম, ওনাকে পুরস্কৃত করছেন।
ভাই,
নাদিম তাকাস।
ছবি তো মনে হয় 28 বছরের যুবক।
এবং এই বি গ্রুপের মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছে জুবায়ের। জুবায়ের।
এরপর বি গ্রুপের ছেলেদের 200 মিটার দৌড় পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল মালিক মালিক ভাই।
এটা মানিক ভাই দেন।
এরপর বি গ্রুপ ছেলেদের 200 মিটার দৌড়, 200 মিটার দৌড়ে প্রথম হয়েছে তাওসিফ। বি গ্রুপের ছেলেদের 200 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছেন ওই তাওসিফ। দ্বিতীয় স্থান অধিকার করেছে জুবায়ের।
হুজুর একাই থামলে যান বাবা।
জুবায়ের দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তৃতীয় স্থান অধিকার করেছে সিয়াম। বি গ্রুপের ছেলেদের 200 মিটার দৌড়ে তৃতীয় স্থান অধিকার করছে সিয়াম। এরপর মেয়েদের বালিশ খেলা, মেয়েদের আকর্ষণীয় বালিশ খেলায় প্রথম হয়েছে সুমাইয়া। মেয়েদের বালিশ খেলায় প্রথম হয়েছে সুমাইয়া, দ্বিতীয় হয়েছে রুহি। পুরস্কার তুলে দিচ্ছেন শাহাদত হোসেন শাহাদত ভাই। রুহি দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার রুহি এবং তৃতীয় হয়েছে লাবণী। এরপর বি গ্রুপের ছেলেদের লং জাম্প। এরপর বি গ্রুপের ছেলেদের লং জাম্পে প্রথম হয়েছে আরিয়ান। আরিয়ান প্রথম হয়েছেন আরিয়ান, সেকেন্ড হয়েছেন
এই টাকা, ওই টাকা।
রকিবুল, তৃতীয় হয়েছেন রকিবুল, রাশিদুল, তৃতীয় হয়েছে রাশিদুল এবং তৃতীয় হয়েছে তাওসিফ। রাশিদুল তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আবু সামা মিস্টার। তৃতীয় হয়েছে তাওসিফ। এরপর এ গ্রুপের ছেলেদের লং জাম্প, এ গ্রুপের ছেলেদের লং জাম্পে প্রথম হয়েছে রাব্বি।
হ্যাঁ, লবণ খাও।
প্রথম হয়েছেন রাব্বি, তাকে পুরস্কৃত করছেন ইমরান ভাই। এরপর দ্বিতীয় হয়েছেন মনির।
সবাই একটা একটা করে দেন।
হ্যাঁ, প্রত্যেক।
এ গ্রুপের ছেলেদের লং জাম্পে দ্বিতীয় হয়েছেন মনির।
এবং তৃতীয় হয়েছে রাজ। তৃতীয় হয়েছে রাজ। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন মুস্তাফিজুর রহমান ভুট্টু। মেয়েদের দড়ি খেলা, মেয়েদের আকর্ষণীয় দড়ি খেলায় প্রথম স্থান অধিকার করেছে সাবা। প্রথম স্থান অধিকার করেছে সাবা এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে লাল বাবু এবং তৃতীয় স্থান অধিকার করেছে আফিয়া। তৃতীয় আফিয়া। প্রথম, দ্বিতীয় মনির লাল বাবু, তৃতীয় লাল বাবু, তৃতীয় আফিয়া।
জেলা বিএনপি এবং যুব দল একটা টিম, আর স্বেচ্ছাসেবক দল আর ছাত্র দলের একটা টিম। এই টিমে পরপর দুইটি গোল করেছে উপজেলা বিএনপি এবং যুব দল, আর স্বেচ্ছাসেবক দল ছাত্র দল একটি গোল করেছে। যার কারণে আমি এই উপজেলা যুব দল ছাত্র বিএনপির পক্ষে দুই গোল করায় আমি শাহিন ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে একটু শুভেচ্ছা। আর আজকে ম্যাচের ম্যান অফ the match.